ডক্টর ইউনূস বন্দর নিয়ে যে ষড়যন্ত্রটা করছে ভাই, এইটা উনি কাউকে বন্দর বানানোর দায়িত্ব দিচ্ছে না, উনি হাসিনার বানানো বন্দর দুই হাজার তেইশ সালে শেখ হাসিনা সম্পন্ন করছে, সেই বন্দরটা বিদেশি শক্তি হাতে দিতে দিতে যাচ্ছে।
এই নির্বাচনে আপনার ভালুকা আসনে কোন দল হলে ভালো হবে, বিএনপি, জামাত, অন্য কোনো দল?
আওয়ামী লীগ।
কি কারণে আওয়ামী লীগ চান?
ভালো, গরিবের লেগে, গরিবের লেগে ভালো।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাহলে?
নিষিদ্ধ ভালো হয়েছে না, নিষিদ্ধ তো থাকতো না।
রহমান দেশটাকে স্বাধীন করছে এবং তার মেয়ে এই দেশটাকে উন্নয়ন থেকে একদম বিশ্বের দরবারে নিয়ে গেছে। আমরা চাই সবসময় শেখ হাসিনা যাতে আবার নির্বাচিত হয়, শেখ হাসিনারে আমরা চাই। কারণ শেখ হাসিনা ছাড়া এই বাংলাদেশ কন্ট্রোল করতে পারবো না কেউ। কারণ বাংলাদেশ কন্ট্রোল করতে হলে শেখ হাসিনারে লাগবো। সব চোর বাটপার। শেখ হাসিনা একটা বাড়ি ঘর করে নাই, তার কোনো ব্যাংকে যান, তার কোনো ব্যাংকে কোনো কোটি কোটি টাকা নাই। সে সবসময় মানুষকে দেখছে, মানুষকে সাহায্য করছে। আর সে বাংলাদেশের জন্য যা করছে এটা প্রত্যেকটা মানুষ মরার আগ পর্যন্ত বলতে হবে যে না, শেখ হাসিনা কাজ করছে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের কাছে আসবে ফিরে বাংলাদেশে। হাসিনার ভয় না, রাজপথ ছাড়ি না। নেত্রী আছে, নেত্রী আছে, নেত্রী আছে।
আমরা সবাই মুজিব সেনা। জয় বাংলা, জয় বাংলা। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা।